আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, আল্লাহ কাউকে সুখবর দেওয়ার আগে তার জীবনে কিছু বিশেষ ইশারা পাঠান? যদি আপনার জীবনে ওই ৫টি লক্ষণ দেখা দিতে শুরু করে, তবে বুঝে নিন আপনার জন্য সুখবর খুবই কাছে। কিন্তু সাবধান, হয়তো আপনি এখনও সেই লক্ষণগুলো চিনতেই পারেননি। আর যদি চিনতেই না পারেন, তবে হয়তো আপনার চোখের সামনেই সুখবর চলে যাচ্ছে, অথচ আপনি অন্ধকারে পড়ে আছেন। আপনার জীবনে এমন কিছু ঘটেছে যা হয়তো আপনাকে বুঝিয়ে দিচ্ছে সুখবর দরজায় কড়া নাড়ছে। কিন্তু আমরা বুঝতে পারি না। কত মানুষ আছে যারা আল্লাহর রহমত সামনে পেয়েও চিনতে পারে না, আর ফলাফল তারা পিছিয়ে পড়ে, তারা সুযোগ হারায়, তারা দেরি করে ফেলে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে সেই ৫টি স্পষ্ট লক্ষণ তুলে ধরব, যা দেখে আপনি নিশ্চিত হয়ে বুঝতে পারবেন যে আল্লাহ আপনার জীবনে এক অলৌকিক সুখবর পাঠাতে চলেছেন। বলুন তো, কখনো কি এমন হয়েছে হঠাৎ জীবনে অদ্ভুত পরিবর্তন আসছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না এর মানে কি? সতর্ক করে দিই, ভিডিওটি শেষ না দেখে উঠবেন না, কারণ আপনি হয়তো এমন এক সত্য জানতে চাচ্ছেন যা আপনার পুরো জীবন পাল্টে দিতে পারে। যদি লক্ষণগুলো চিনতে না পারেন, তবে হয়তো আল্লাহর দেওয়া সুযোগ হাতছাড়া হয়ে যাবে। কিন্তু যদি চিনে ফেলতে পারেন, তবে জীবন নতুনভাবে শুরু হবে। বলুন তো, আপনি কি প্রস্তুত? সত্যিই জানতে চান সুখবরটা আপনার কাছাকাছি কিনা? তাহলে চলুন শুরু করি একে একে সেই মূল্যবান লক্ষণগুলো। প্রথম লক্ষণ, অন্তরে হঠাৎ শান্তি নেমে আসা। যখন চারপাশে ঝড় বইছে, কিন্তু আপনার অন্তর অদ্ভুতভাবে শান্ত হয়ে যাচ্ছে, তখন বুঝবেন এটি কোনো সাধারণ ঘটনা নয়। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি লাভ করে। যদি আপনি এই প্রশান্তি অনুভব না করেন, তবে বুঝেন এখনও আপনার অন্তর অন্ধকারে আছে। কিন্তু যদি শান্তি নেমে আসে, তাহলে সুখবর দরজায় কড়া নাড়ছে। কঠিন সময়েও হঠাৎ করে আপনি এক ধরনের অদ্ভুত শান্তি টের পাচ্ছেন। মানুষ আপনাকে হয়তো প্রশ্ন করছে, এত সমস্যা সত্ত্বেও আপনি এতটা শান্ত কেন? কিন্তু আপনার ভেতরে যেন একটি অজানা প্রশান্তি কাজ করছে। এটাই প্রথম ইশারা, আল্লাহ আপনার অন্তরে তৃপ্তি নামাচ্ছে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, যার অন্তর আমি ঈমান দিয়ে পূর্ণ করি, তাকে আমি প্রশান্তি দিই। এই প্রশান্তি সুখবরের সূচনা। শান্তি একাই যথেষ্ট নয়। আরেকটি লক্ষণ আরও শক্তিশালী ইঙ্গিত দেয়।
দ্বিতীয় লক্ষণ, হঠাৎ জীবনে বাধা আসা বন্ধ হয়ে যাওয়া। আপনি চেষ্টা করেছিলেন, কিন্তু প্রতিবারই ব্যর্থ হচ্ছিলেন। হঠাৎ একদিন থেকে সব কিছু সহজ হয়ে গেল। আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তার জন্য সহজ করে দেন। বলবেন না সহজ হওয়া মানে সব কিছু শেষ নয়, বরং এটি সুখবরের পূর্বাভাস। বলুন তো, এতদিন যে কাজগুলো করতে করতে হাল ছেড়ে দিয়েছিলেন, হঠাৎ যদি তা সহজ হয়ে যায়, কেমন লাগবে? অবাক হবেন না, এটিই আল্লাহর রহমত। আগে হয়তো নামাজের পর দোয়া করতে মন চাইত না, কিন্তু হঠাৎ দেখছেন আপনার হাত নিজে থেকেই উঠছে, চোখ ভিজে যাচ্ছে, এমনকি ছোটখাটো বিষয়েও দোয়া করছেন, যাতায়াত, খাবার, কাজ, সব কিছুতে। মনে রাখবেন, আল্লাহ কাউকে দোয়ার দিকে টানেন তখনই, যখন তিনি তার দোয়া কবুল করতে চান। একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো মুমিনের অস্ত্র। তাহলে কি আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন বড় এক সুখবর দেওয়ার জন্য? যখন রাস্তা মসৃণ হয়ে যায়, তখন আরও একটি রহস্যময় আলামত দেখা দেয়। তৃতীয় লক্ষণ, জীবনে হঠাৎ সৎ মানুষের আগমন। আপনি খেয়াল করবেন, হঠাৎ আপনার চারপাশে ভালো ধর্মপ্রাণ মানুষ আসতে শুরু করেছে। তারা আপনাকে ভালো পরামর্শ দেয়, খারাপ কাজ থেকে সরায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে, তাই দেখো তুমি তাকে বন্ধু বানাচ্ছ। ভাবুন তো, আপনি কোনো কিছু ভাবলেন আর সেই জিনিসটি আপনার সামনে চলে এলো, অথবা আপনি কারো সাহায্য দরকার মনে করলেন আর সেই মানুষটি সামনে এসে দাঁড়ালো। এগুলো কাকতালীয় মনে হলেও বাস্তবে এগুলো আল্লাহরই নিদর্শন। আল্লাহ আপনাকে বার্তা দিচ্ছেন যে আমি আছি, আমি শুনছি, আমি তোমার সাথে আছি। এখন হয়তো আপনি ভাবছেন, আচ্ছা, তাহলে প্রতিদিনকার কাকতালীয় ঘটনাও কি সুখবরের ইঙ্গিত? না। তবে যখন এগুলো ধারাবাহিকভাবে ঘটতে থাকে, তখন বুঝবেন আল্লাহর পক্ষ থেকে বিশেষ সিগন্যাল। যদি আপনার চারপাশে খারাপ মানুষ বেড়ে যায়, বুঝবেন এখনও পরীক্ষা শেষ হয়নি। কিন্তু যদি সৎ মানুষ আপনার কাছে আসতে শুরু করে, এটি সুখবরের শক্তিশালী সাইন। কিন্তু এখানেই শেষ নয়, আরও একটি আলামত আপনাকে চমকে দেবে। চতুর্থ লক্ষণ, হঠাৎ করুণ দুঃখ গ্লানি ভুলে যাওয়া। যেই কষ্টগুলো এক সময় বুক ভেঙে দিত, সেগুলো এখন আর আগের মতো ব্যথা দেয় না। আপনি হঠাৎ নিজেকে হালকা অনুভব করবেন। আল্লাহর প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। যদি আপনি এখনও অতীতের কষ্টে ডুবে থাকেন, তবে সুখবরের সময় আসেনি।
কিন্তু যদি হঠাৎ পুরনো দুঃখ মুছে যায়, তাহলে সুখবর নিকটে। যেই গুনাহ আগে আপনাকে টানত, এখন সেটি আপনাকে ভারী করে দিচ্ছে। সেই সাথে নেকির দিকে আকর্ষণ বাড়ছে। নামাজ, কোরআন, দান সাদাকা, এটি আল্লাহর বিশেষ রহমত। কারণ যখন সুখবর আসার সময় ঘনিয়ে আসে, আল্লাহ বান্দার অন্তরকে পরিষ্কার করেন। আল্লাহ বলেন, যাকে আমি চাই, আমি তার অন্তরকে ইসলামের জন্য খুলে দিই। এটি কি আপনার ভেতরে ঘটেছে? যদি ঘটে থাকে, তবে প্রস্তুত থাকুন, সুখবর কাছে চলে এসেছে। ভাবুন তো, যেই কষ্টে একসময় আপনার ঘুম হারাম হয়ে যেত, আজ সেটাই আপনাকে আর কাঁদাতে পারে না। এটি কি শুধু কাকতালীয়? না, এটি আল্লাহরই পরিকল্পনা। এখনই আসছে সবচেয়ে বড় এবং শেষ লক্ষণ। পঞ্চম লক্ষণ, দোয়া কবুল হওয়ার অনুভূতি। হঠাৎ এমন হবে, আপনি দোয়া করছেন আর মনে হচ্ছে দোয়া বাতাসে হারিয়ে যাচ্ছে না, বরং সোজা উপরে পৌঁছে যাচ্ছে। হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো মুমিনের অস্ত্র। সব সমস্যা হয়তো একসাথে শেষ হচ্ছে না, কিন্তু লক্ষ্য করবেন ছোট্ট ছোট্ট দরজা খুলছে। যেখানে আটকে ছিলেন সেখানে অল্প আলো দেখা যাচ্ছে। অচল দরজা হঠাৎ একটু নড়ে উঠেছে। এটি আল্লাহর ইশারা, সবর করো, সুখবর আসছে। হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কষ্টের পরে আসে স্বস্তি। তাহলে কি আল্লাহ আপনার জন্য নতুন অধ্যায় লিখে দিচ্ছেন? যদি আপনার দোয়া বারবার ফেরত আসে, তবে সময় আসেনি। কিন্তু যখন মনে হবে দোয়া সরাসরি কবুল হচ্ছে, তখনই বুঝবেন সুখবর আসতে চলেছে। তো আজ আমরা জানলাম, যদি আপনার জীবনে অন্তরে শান্তি আসে, বাধা কমে যায়, সৎ মানুষের আগমন ঘটে, পুরনো দুঃখ হালকা হয়ে যায়, আর দোয়া কবুল হওয়ার অনুভূতি জন্ম নেয়, তাহলে নিশ্চিত হন সুখবর খুব কাছে। কিন্তু সাবধান, সুখবর পেতে হলে আপনাকে সেই অবস্থায় থাকতে হবে যেটি আল্লাহরই পছন্দ করেন। আল্লাহর পথে ফিরে আসতে হবে, নয়তো সুখবর আপনার সামনে এসেও হারিয়ে যাবে। জীবন হলো আল্লাহর সাথে এক অদ্ভুত সফর। সুখবর আসবে তখনই যখন আপনি আল্লাহর উপর ভরসা রাখবেন, সব কিছু তার হাতে ছেড়ে দিবেন। কিন্তু মনে রাখবেন, সুখবর কেবলই শুরু। আসল রহস্য হচ্ছে আপনি সেই সুখবরকে কিভাবে ব্যবহার করবেন। আপনি কি তা দিয়ে আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ হবেন, নাকি আবার গুনাহের অন্ধকারে ফিরে যাবেন? তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, সুখবর আসার আগে আল্লাহ আরও একটি বিশেষ আলামত দেন, যা অনেকেই চিনতে পারে না। সেটি কি? সেটি জানতে আমি পরবর্তী ভিডিওটিতে আলোচনা করব ইনশাল্লাহ। আর যদি আপনি সেই আলামত চিনে ফেলেন, আপনার জীবন বদলে যাবে চিরতরে।